Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। আলু দিয়ে মুরগির ঝোল বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে দেখুন আলু নিয়েছি আর চিকেন নিয়েছি। আর এদিকে দেখুন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। প্রথমে বন্ধুরা চলুন আমি আলুটাকে আগে ভেজে নেব। আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়েছি, তার জন্য আমি এখানে 250 গ্রাম আলু নিয়েছি। আলুটা প্রথমে এবারে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। 60% সেদ্ধ করে লাল লাল করে ভেজে নেবো আলুটা। আলুটা দেখুন 60% সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের মধ্যে চিকেনগুলো ভেজে নেব। চিকেনটাকেও হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে রান্না করলে কি হবে, তাহলে রান্নার টেস্টটা ভালো হবে, আর এই তেলের মধ্যে চিকেনের স্বাদটাও চলে আসবে। এই তেলের মধ্যেই যেহেতু আমি কারিটা বানাবো। এবারে তুলে নেবো, ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যেই রান্নাটা বানাবো। তো এবারে শুকনো কিছু মশলা দিয়ে দেবো। দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, একটু তেজপাতা। এবারে এখানে 3টে বড় সাইজ পেঁয়াজ নিয়েছি কেটে, তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো এটাকে। লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে, ভাজা হোক। আর এদিকে ততক্ষণ চলুন মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে এক বাটি টক দই নিয়েছি, দিয়ে দেবো।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। ঘরে ভাজা বন্ধুরা মশলাটা, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে এই পেঁয়াজের মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। হলুদ দিয়ে দেবো একটু। হলুদটা কিন্তু কালারের জন্যই দিয়েছি। মাংস কিন্তু আমি লবণও দিইনি আর হলুদও দিইনি। এখানে এবারে লবণও দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখানে হলুদ আর আদা রসুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে এখানে দুটো টমেটোকে আমি পেস্ট করে রেখেছি, দুটো টমেটোর পেস্ট দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষিয়ে নেব। আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবারে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এতে মানে স্বাদ মতো একটু ঝাল মতো একটু লঙ্কা দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। একটু যেমন পরিমাণ মাংস নেবেন একটু ঝাল লঙ্কাও ব্যবহার করে নেবেন। কাশ্মীরি লঙ্কা ঝাল লঙ্কা দুটোই ব্যবহার করেছি। দেখুন এবারে আলু আর মাংসটাকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও কোনো রকম জল ব্যবহার করিনি আর জল ব্যবহার করবো না। মাংসর থেকে যা আলু থেকে জল বেরোবে এতে আমি এটাকে মিনিট পাঁচেক ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। এটাকে 5 মিনিটের জন্য একটু একেবারে ঢিমে আঁচে ঢেকে রেখে দেবো। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর তেল কেটেছে। আর ঝোলও যে আছে, বেশি কিন্তু জল লাগবে না। এবার একটু অল্প একটু জল দিয়ে 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব। যে বাটিটা আমি ম্যারিনেট করেছিলাম সেই বাটিটায় ধুয়ে জলটা দিয়ে দেবো।
এটাকে এবারে 2 থেকে 3 মিনিট একটু আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আবারও 5 মিনিট পর ফিরে এলাম। তো রান্নাটা কিন্তু আমার একেবারে কমপ্লিট। এবারে উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো আর 3টে কাঁচা চেরা লঙ্কা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার এই আলু দিয়ে চিকেনের ঝোল রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু এরকম চিকেন দিয়ে আলুর এরকম ঝোল বানিয়ে খাবেন। সামনে কিন্তু পুজো আছে, বানাতে পারেন, অবশ্যই বানাবেন, খুবই ভালো লাগবে।